Hi guys, welcome back to my YouTube channel. So আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার আশীর্বাদে কি দিয়েছি কি দেয়নি সেটাই। সো ওরা আমাকে একটা ট্রলির মধ্যে সব কিছু জিনিস দিয়েছে, আর এখানে মন্দিরের লেহেঙ্গাটা নিয়ে ঘুরছে, আর এখানে মা বলছে যে শাখা পাতাটা নিয়ে যা আর সবাইকে দেখা, যেটা আমাকে আশীর্বাদের সময় দিয়েছিল। আর এদিকে আশীর্বাদের জিনিস দেখার জন্য সবাই বসে আছে। সবার প্রথম তোমাদেরকে আমি দেখাচ্ছি শাখা বাঁধানোটা, যেটা আমার দিদি দেখে বলছে যে শাখা বাঁধানোটা ডিজাইনিং হলে ভালো হতো। তো আমি পরে দেখছি যে আমার হাতে হচ্ছেই হচ্ছে না।
তাহলে এলে পাল্টে নেবে। এখন সাপোর্ট আছে মাঝখানে, ছোট শাখা না সাপোর্ট নাই দিয়ে না আগে ওখানে রাখ। সোনার শাখা না হসকে হসকে করবি, আর একটা যদি ইয়ে হয় মোটা হয়
সেই বড়
নাম নিগেছি তারপর করতে
এখানে আমি বলছি শাখাটা একটু ঢিলা হয়ে গেছে, কিন্তু কেউ কেউ বলছে যে ঢিলাই ভালো, কারণ সবসময় খুলে রাখতে হয় আবার পরতে হয়, এই জন্য।
সবারই
তুই ওরা নাকেরটা পিন দিন
দেখাং জ্যাম্বু তোমার হাতটা।
হইলে কি মোটা দেখা
তো চলো তোমাদেরকে এবার দেখাচ্ছি যে আমার বরের বাড়ি থেকে কী দিয়েছে কি দেয়নি সেটাই। আর এই প্লাস্টিকের মধ্যে ছিল হচ্ছে শ্যাম্পু, কন্ডিশনার, তারপরে আয়না, চিরুনি, কলগেট ব্রাশ, ফেস ওয়াশ, অনেক কিছু যেটা আমি এখন ভুলে গেছি। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর এখানে আমি প্রথমে দেখেছি চুড়ি, এই চুড়িগুলো দিয়েছে আমাকে, আর এই লেহেঙ্গাটা দিয়েছে, আর লেহেঙ্গার সাথে একটা বেল্ট আছে সেটা এক্সট্রাভাবে কিনেছে। আর এটা ব্যাগ দিচ্ছে, এটা ব্যাগ দিয়েছে। আর এখানে একটা সিঁদুরের কৌটো দিয়েছে যেটা আমি এখনই রাখলাম। আর দেখো মালাটা দেখাচ্ছি তোমাদের, যে মালাটা কীরকম দিয়েছে, এই যে এটা মালা দিয়েছে।
आइकॉनिक काजल जो समय को
अरे और नेर बेड़ा करिए
जो समय को मापते तारपरे की
इतना गहरा भी दिखा मिला दी।
এটা কি আলতা?
জানে যে পিঙ্কু ব্যাস করে না।
এটা কি এটা?
এমনি এমনি
ওই গার্ডেন মেলা দিতে কাই কোন কান নিবে?
তুমি আসে গিয়ে
ও মাই গড, কিছু তো
সাইকেল রেডিও ঘড়ি নাই হেরামা
নেক পলিশ।
তোমার হেঁটে কি আর কত কেন কি করছে আইলে আছে আইলে সব
কাজল ইতনা গহরা।
তোর মাসি দেখ, তোর মাসি
পিঙ্কুদি
সোনালে ভাঙবে, সোনালে ভাঙবে।
বেরাসে ডিজাইনটা তো সেই।
অত উপরে না উঠাইস।
ওই
চোর দেখা, চোর চোর, ওই চোর দেখ, চোর এদিকে না, চোর।
কি না কি
হ্যাঁ দেখ। পালিশ গাডার।
ওই হিল্লে করে রে, হিল্লে দাও না।
শুভশ্রী আগে নিবি না, আল্লে তো বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি।
জিনিসটা দেখে ভাল লাগছে।
এরা বিজনেস কোনো লাভ নাই।
আর আয়না
ওইটা ঝাড়া আছে
ওই দেখো।
মুখ করছে না। কত করে নে? দূর থেকে কর না ভাই।
সোনিয়াটা করে আবার।
হটটা হেলা দেখ না,
এখন একটা হাত দিবি
না, দুইটা হাতে।
না, ওই এক হাতে, আজ এক হাতে রেডি।
ওই পিন্দির মধ্যে এলে না পিন্দি, এটা পিন্দে যাবে না।
তোমার শাশুড়ির ইয়া দেখছেন? কৃষ্ণ পেন্দা তো কৃষ্ণ তুই পাইস। মুই ধরি আছো।
সব কাজ করেছে মাসি।
যাওয়ার সময় যে গাড়ির তেল দেবো না, সেটা তো দিয়ে 5 টাকা দিয়ে দেবো।
ছোট্ট করে খোপা বানিয়ে এখানে
সবাই তোমার বেশি করে শুভ
কিছু কইতে না।
গাড়ি তেল বেশি ওইটা
ওই ফাঁসে দিয়েছে। হ্যাঁ মাসি, খোপা তো সেই ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, যাই প্রথমে দিবে তাই বল, প্রথমে জামাই ইয়ে হবে।
বেবি
দিছে দুইটা দিছে।
ওই কিছু ক। আর ব্রাইট।
কি
পিঙ্কুদি।
নন্দিনী এত তোর কান গেদরা।
কিছু ক।
গাইস দেখো, আমার রিসেপশনে
আগেই তোমার
আগে শেয়ার করছি তোমার।
ওই এলা গানাগুলো লাগালে না আমি যে তো মঞ্জুরি।
এটা আমাকে বিয়ের দিনে ধার দিস, বউদের দিন বিয়ে দিস।
না, ওই
হাই গাইস, আমরা এখন যাচ্ছি হচ্ছে ব্লাউজ আনতে। সঙ্গী কোটে রে?
আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালের। আমি বিয়ের ব্লাউজ আনতে যাচ্ছি সবাই মিলে।
গাইস দেখো, বিয়ের জন্য তৈয়ারি করছে সবাই, সবার মুখটা দেখো একটু। মেহেন্দি লাগাচ্ছে, মুখের মধ্যে চিটকা মাটি লাগাইছে। আমি খালি কিছু লাগাইনি, দেখো আমি একদম ন্যাচারাল বিউটি লাগতেছি।
আর আমি
তুমিও তো লাগাবে এখন।
না, আমি কিছু লাগাবো না তো।
তাহলে নাকি তুইও ন্যাচারাল বিউটি? ঠিকই আছে।
এক নম্বরে মেহেন্দি শুরু হবে, এলাং গাও ধয় নাই। নয়া গয়নার কি style.
Tata, bye bye guys, দেখা হচ্ছে মেহেন্দির ব্লগে।